নমস্কার, জয় মা মনসা, জয় মা তারা। আমি গুরুবগলের শিষ্য গোপাল দেবনাথ, Majdia Kalabagan, Manasabari, Nabadwip, Nadia, West Bengal. Mobile number double nine one zero four eight two zero two eight, WhatsApp number eight two five three zero three zero three one nine. চোখের শুল, মানে চোখে যে প্রবলেম হয় অনেকের, তো এর জন্য এই মন্ত্রটা পড়ে চোখে ফু দিলে, মানে চোখে ঝাড়া আর কি, অনেকের চোখ লাল হয়ে যায়, চোখে শুল হয়। তো এক একটা ভাষা এক এক রকম বলে। তো যাই হোক, আমি শর্টের মধ্যে দিচ্ছি, অনেকে বড় লং ভিডিও দেখতে চায় না, শর্ট ভিডিও দেখতে চায়, তাই আমি শর্ট ভিডিওগুলো তোমাদের দিচ্ছি। অনেকে দেখার সময় কম, তাই আমি দিচ্ছি। আমি দুবার পড়ছি মন্ত্রটা, আস্তে আস্তে পড়বো আর আস্তে আস্তে তোমরা নোট করে নেবা। সীতা গেল পরিকুল, তাতে জন্মিল চোখের শুল, গোরখনাথের পরে ঝাড়িয়া ফেলাইয়া করলাম চোখের শুল, মাদারি কাদারি হয়ে অমুকের নয়নের বিষ এক ফুতেই করলাম নির্মূল, নির্বিষ সরি। মা পদ্মার স্মরণে বিষ ভস্ম হইয়া যা। আবার পড়ছি, সীতা গেল পরিকুল, তাতে জন্মিল চোখের শুল, গোরখনাথের বরে ঝাড়িয়া ফেলাইয়া চোখের শুল, মাদারি কেদারি হয়ে অমুকের নয়নের বিষ এক ফুতেই করিলাম নির্বিষ, মা পদ্মার স্মরণে বিষ ভস্ম হইয়া যা। এটা তিনবার। আর এই জিনিসগুলো এক নিঃশ্বাসে তিনবার, তিন নিঃশ্বাসে নয়বার এটা দিয়ে ফুঁক দেবে, একবারে দেনার দেন অ্যাকশন। যদি কোনো প্রবলেম ওগুলো থাকে সব নষ্ট হয়ে যাবে। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা, আর কমেন্ট করে জানাবা কেমন লাগলো। আর দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, একটা কথা প্রত্যেকটা ভিডিওতে আমি বলে দিচ্ছি, যে কোনো কাজ আমি হাত জোর করে ক্ষমা চাইছি, অবৈধ কাজ করবে না। অবৈধ কাজ করা মানে নিজের ক্ষতি। আজকে আমি দুটো পয়সার জন্য অবৈধ কাজ করব, কিন্তু পেছনের টিমটা দেখতে হবে, যার ফ্যামিলি আছে ওটা দেখতে হবে। কিন্তু আজকে যদি আমি কারোর ক্ষতি করি, আমার ক্ষতি কিন্তু নিশ্চিত, আমার লেখা রয়েছে, আমার পেছনে কিন্তু বসে আছে ক্ষতি করার জন্য। তাই হাত জোরে করে বলছি, কেউ কোনোদিন ক্ষতি করবা না, পারলে লোকের উপকার করো, নাহলে করতে হবে না। ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। ধন্যবাদ।